আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আজকে আপনাদের মনে একটা কোশ্চেন জাগতে পারে, ভাই ভিডিও শুরুতে হাতে একটা ট্যাঙ্ক নিয়ে দাঁড়ায় আছে কেন? তো আজকের ভিডিওতে আমি আপনাদের এই জিনিসটাই দেখাবো যে কিভাবে আপনারা সঠিকভাবে মাছ চয়েস করবেন। তো আমি কিভাবে মাছ কিনতে যে মাছ চয়েস করি সেই জিনিসটা আপনাদের শেয়ার করব। সো যারা নতুন আছেন তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও হতে যাচ্ছে। অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন, আপনারা আপনাদের যাতে ফ্রেন্ড সার্কেল আছে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আরেকটা জিনিস বলে নেই, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং আপনার মতামতটা কমেন্টসে রেখে যাবেন। স্যার কথা না বাড়াই চলে যাই মূল ভিডিওতে। একটা জিনিস বলে রাখি, ভিডিওটি কিন্তু পুরো দেখতে হবে, কোনো কোনো টানা যাবে না, তাহলে কিন্তু ইম্পর্টেন্ট পার্টগুলো মিস হয়ে যেতে পারে। যেই মাছটা দিয়ে দেখাবো সেটা হচ্ছে পার্পেল ড্রাগন। তো রিসেন্টলি আমি আপনাদের বোঝানোর জন্যই কয়েকটা পার্পেল ড্রাগন সংগ্রহ করেছি, খুব ভালো কোয়ালিটির। এতটা ভালো পাওয়া যায়নি, যতটুকু পেয়েছি ততটুকু দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি। আসেন চলে যায় এখন মাছের কাছে, দেন আপনাদের সাথে কথা বলি। তো প্রথমত আমরা মাছ কিনতে যে যেই জিনিসটা লক্ষ্য করব সেটা হচ্ছে মাছের বডির সাইজ। তো মাছের বডির সাইজ, একটা মাছের কিন্তু এক্সাক্ট একটা শেপ থাকে। যদি কোনো দেখেন মাছের পেট চিমসে গেছে, তো আমি আমার সামনে যে মাছগুলো আছে দেখেন, এই মেলটার দিকে একটু লক্ষ্য করেন মাছটার বডির শেপটা কেমন। তো মাছের বডির শেপ সুন্দর হইতে হবে, একটা স্পেসিফিক গাপ্পি মাছের যে বডি শেপ হওয়ার কথা সেটাই হতে হবে। যদি মাছটা ইন্টারনাল প্যারাসাইট আক্রান্ত হয় তাহলে পেটের দিকটা চেপসে যাবে, ঠিক আছে? এই জিনিসটা আপনারা লক্ষ্য করবেন। তো দেখেন আমি আপনাদের একটু ক্লোজ শটে দেখাই, এই মেলটার দিকে একটু যদি লক্ষ্য করি, দেখেন মেলটার বডি মাশাআল্লাহ খুব সুন্দর। দেখেন এর যে শেপ, এর পেটে কোনো ইন্টারনাল প্যারাসাইটের এফেক্ট নাই, as well as as well as যে ফিনের যে সাইজ এগুলো আসতেছে। আমি next one by one step আসতেছি, জাস্ট বডি শেপটা আপনাদের সাথে শেয়ার করলাম এই জিনিসটা। এবার আসেন এক্সাক্ট কালার প্যাটার্ন। যদি মাছের কোয়ালিটি নির্ধারণ করতে চান তাহলে অবশ্যই মাছের কালার প্যাটার্নের দিকেও আপনাদের খেয়াল রাখতে হবে। এই দেখেন আমি যদি এই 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 মেলটার দিকে একটু লক্ষ্য করি, দেখেন মেলটার বডি প্যাটার্ন, এটা হচ্ছে পার্পেল ড্রাগন। এখানে পার্পেল শেডটা আমি ক্যামেরাটা কতটুকু ভালো আনতে পারতেছি I don't know, but dragon প্যাটার্নটা দেখেন মেলগুলোতে, দেখেন মাছ খুবই অ্যাক্টিভ, তাই সে খুব দ্রুত দৌড়াচ্ছে। হ্যাঁ, এই কারণে আমি আপনাদের বডির প্যাটার্নটা দেখাইতে পারতেছি না। আহ তারপরও চেষ্টা করব আরো কয়েকটা শুট নিয়ে আপনাদের দেখানোর জন্য বডির প্যাটার্ন। তো যদি আপনারা যেই মাছটাই কিনেন, যদি পার্পল ড্রাগন কিনেন, অবশ্যই তার বডিতে পার্পেলের প্যাটার্ন, ড্রাগন প্যাটার্ন, এই প্যাটার্নগুলো আপনারা লক্ষ্য করবেন। আগে আপনারা ইন্টারনেটে দেখে যাবেন যে মাছের অ্যাকচুয়াল প্যাটার্নটা দেখতে কেমন। যদি রেড টেল প্লাটিনাম কিনতে যান তাহলে অবশ্যই তার গায়ে প্লাটিনাম শেড থাকতে হবে।
কান বড় থাকতে হবে, এইসব জিনিস আপনারা অবশ্যই দেখে যাবেন। অ্যালবিনো কই কিনতে গেলে অ্যালবিনো কই, মানে যেই সকল নিখুঁত যেই প্যাটার্নগুলো থাকার কথা এগুলো আপনারা একটু দেখে যাবেন অনলাইনে। তারপরে ফিজিক্যালি আপনারা যখন মাছ কিনবেন তখন আপনারা এই জিনিসগুলো খেয়াল রাখবেন। তো আমি আবার এই মাছগুলো খুবই দ্রুত দৌড়াচ্ছে তাই দেখাতে পারছি না। তো এটা গেল দ্বিতীয় পয়েন্ট, অবশ্যই মাছের গায়ের প্যাটার্নটা লক্ষ্য করবেন। তিন নাম্বার পয়েন্টটা হচ্ছে মাছের ফিন। মাছের ফিনটা অবশ্যই দেখবেন, খেয়াল করবেন। যদি মাছের ফিন রুট হয় তাহলে মাছের ফিন পচে যাবে, ফিন ক্লামস করবে, ফিন দাঁড়াবে না। দেখেন আমার প্রত্যেকটা মাছ, আমি যদি মেলের দিকেও তাকাই বা ফিমেলের দিকে তাকাই, প্রত্যেকটা মাছের ফিন ডার্সাল, উপরে যে ডার্সালটা থাকে এটাও খুব মানে স্ট্রংলি, মানে কি বলবো, ফুলের মতন মেলে থাকবে। যদি দেখেন একদম হেলে গেছে, পচে গেছে, ছিঁড়ে গেছে, চেষ্টা করবেন ওই সকল মাছগুলো অ্যাভয়েড করার জন্য। তো আরেকটা জিনিস, ফিনের কথা যেহেতু আসলোই, ভালো করে খেয়াল করবেন, যদি এটা হয় আপনার রিবন টাইপের মাছ হতে পারে, এগুলো নিয়ে ঘাবড়াবেন না। রিবন টাইপের মাছে অবশ্যই রিবন থাকবে, স্বাভাবিক। তো নর্মাল মাছ কিনতে যায় যদি রিবন দেখেন কনফিউজড হয়েন না। তো রিবনও কিন্তু একটা আলাদা স্ট্রেন। হ্যাঁ, তো আমি যেহেতু আহ বলছি অ্যাজ এই কি বলে পার্পল ড্রাগনকে এক্সাম্পল দিয়ে, এটা হচ্ছে ডাম্বো ইয়ার পার্পল ড্রাগন। আমার সামনে যে পার্পল ড্রাগন গুলো আছে এগুলোর কানগুলো কিন্তু অনেক বড়। সো একটা জিনিস খেয়াল রাখবেন, যদি আপনার red tail platinum dumbo ear কিনতে যান অবশ্যই তার কানটা বড় হইতে হবে, এবং এর দুইটা কালার হয়, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে ব্লু। সো যদি নেন তাহলে দেখবেন ট্যাঙ্কে ব্ল্যাক এবং ব্লু কি আলাদা আলাদা আছে কিনা, এই জিনিসটা খেয়াল করে কিনবেন, তাহলে স্ট্রেনটা ভালো মেনটেন হবে। হ্যাঁ, এটা গেল এক্সাক্ট কালার পজিশন, মানে ফিনের এবং টেইলের যে অবস্থা। তো অনেকে বলে যে ভাই মাছের টেল ছিঁড়ে গেছে, মাছটা নিব কিনা। যদি মাছ সুস্থ থাকে এবং চারিদিকে মানে কোনো অসুস্থ মাছ না থাকে, টেল ছেঁড়া মাছ নিতে পারেন। কারণ হচ্ছে বিভিন্ন কারণে টেল ছিঁড়তে পারে, তো এটা যে ব্রিডিং এ হ্যাম্পার করবে ডাজন্ট ম্যাটার। তো এই জিনিসটা মাথায় রাখবেন। তো এটা তো গেল চার নাম্বার। আমি আপনাদের যেটা বললাম ফিনের ফিনের সাইজ এবং কানের যে পাখা সেটার সাইজের কথা। এবার আসেন আরেকটা জিনিস, অ্যাক্টিভিটি। তো মাছের অ্যাক্টিভিটিটা কিন্তু খুবই ম্যাটার করে। যদি দেখেন মাছ খুব দ্রুত দৌড়াচ্ছে, মাশাআল্লাহ মাছের অ্যাক্টিভিটি খুব ভালো। আমি মাছ কিনতে গেলে কিন্তু একটু পোংটা মেল দেখেই কিনি, যে মেলটা ফিমেলকে চেস করতেছে সেই ফিমেলটা মেলটা সবার আগে ধরি। তার মানে কি হচ্ছে জানেন, এই মেলটা দিয়ে আমি প্রোডাকশন খুব ভালো পাবো, সে ভালো ব্রিড করতে পারবে। তো এই জিনিসটা মাথায় রাখবেন, যখন মাছ কিনতে যাবেন মেল চয়েস করবেন, অবশ্যই খেয়াল রাখবেন যে মেল ফিমেলকে চেস করে কিনা। যদি ফিমেলকে চেস করে তাহলে সেই মাছটা খুবই অ্যাক্টিভ। এখানে ছোট একটা ট্যাঙ্কে রাখছি, এই কারণে আমি আপনাদের দেখাইতে পারতেছি না মেলটা কতটা অ্যাক্টিভ আছে, বাট আপনারা কিন্তু ভিডিওতে দেখতেছেন তার ছোটাছুটি কিন্তু অনেক বেশি।
এবার আসেন, যেহেতু অ্যাক্টিভনেসের কথা বলছি, একটা জিনিস মাথায় রাখবেন, মাছ যদি অসুস্থ হয় বিভিন্ন কারণ সিমটম সে দেখিয়ে দিবে আপনাকে। মাছ ঝিমাবে, মাছের পটি ঝুলে থাকবে, তারপরে হচ্ছে মাছ মাথা নাড়াবে। যদি দেখেন মাছ মাথা নাড়াইতেছে, ওই মাছ কখনোই নিবেন না, কারণ এটাও কিন্তু ইন্টারনাল প্যারাসাইট হওয়ার একটা লক্ষণ অবশ্যই। হ্যাঁ, এই জিনিসটা খেয়াল করবেন। তো এটা গেল মাছের অ্যাক্টিভনেস। আরেকটা জিনিস বলি, সাইজ, মাছের এইজ এবং সাইজ। ব্রিডিং এর ক্ষেত্রে মাছের এইজ এবং সাইজ খুবই ভালো ম্যাটার করে। যদি ছোট সাইজের মাছ নেন তাহলে আপনার ঘরে লালন পালন করে নির্দিষ্ট একটা সাইজ কালারে আনতে পারবেন, হ্যাঁ, এবং এর থেকে ভালো একটা আউটকাম বের করতে পারবেন। আরেকটা জিনিস, যদি আপনারা বড় সাইজের মাছ কিনেন, বেশি বড় সাইজের মাছ কিনবেন না, একদম অনেক বড় সাইজের মাছ। যদি বেশি বড় মাছের সাইজের মাছ কিনেন তাহলে আপনি ইনব্রিডিং এর সম্মুখীনে পড়বেন, মাছের থেকে আউটকাম খারাপ আসবে। তো আমি যেই মাছগুলো কিনেছি এটি বেসিক্যালি তিন মাস বয়স, আড়াই থেকে তিন মাস এই সাইজগুলো মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটির মাছ। আমি আরো ক্লোজ ক্লোজ ভিডিওগুলো দিব, আরো ক্লোজ ক্লোজ বিরলগুলো অ্যাড করব, কারণ আমি আপনার সাথে কথা বলতেছি, মাছ দেখাইতে আমারও সমস্যা হচ্ছে, আর যে মাহির ভিডিও শুট করতেছে ওরও সমস্যা হচ্ছে, আমি জানি। তো এটা হচ্ছে এইজের ব্যাপার স্যাপার, এই জিনিসটা আপনাদের শেয়ার করলাম। তো লাস্ট not the list, হ্যাঁ, এটা হচ্ছে ম্যান্ডেটরি, কার কাছ থেকে মাছটা কিনতেছেন অবশ্যই চেষ্টা করবেন একজন ট্রাস্টেড ব্রিডারের কাছ থেকে মাছ নেওয়া। যেন তেন মানুষের কাছ থেকে মাছ কিনবেন না, তাহলে মাছ ধরা খাবেন, মাছের কোয়ালিটি ভালো করে মেনটেন করবেন না। আপনি জানেন না তারা কি ধরনের ব্লাড লাইন পালতেছে, তারা কি মিক্স গাপির সাথে রাখছে পিওর ব্রিডটাকে, নাকি অন্য কোনো মাছের সাথে রাখছে, যার ফলে তার কোয়ালিটিটা ড্রেন করছে। এই জিনিসটা অবশ্যই অবশ্যই দেখে তারপর আপনারা মাছ কিনবেন। হ্যাঁ, এটা ছিল ছোট্ট একটা টিপস। আর খাবার দাবার এটা অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব, যে আমি কিভাবে এই পার্পেল ড্রাগন গুলোকে টেক কেয়ার করতেছি, পার্পেল ড্রাগনের মিউটেশন গুলো কেমনে মেনটেন করতেছি, এটা নিয়ে একটা সিরিজ ভিডিও হবে আপনাদের জন্য। আশা করি ভিডিওর সাথেই থাকবেন, শেয়ার করবেন এবং অন্যদের ইম্পর্টেন্ট টপিকগুলো জানার সুযোগ করে দিবেন। আমি রোজা রেখে খুব দ্রুত কথা বলতেছি, আমি জানি না আপনারা কতটুকু ক্যাপচার করতে পারতেছেন, অবশ্যই চেষ্টা করবেন। আহ ভিডিওটি একটু লাগলে বারবার দেখবেন, আশা করি আপনাদের অনেক কাজে আসবে। তারপরেও যদি কোনো কোশ্চেন কোয়ারি থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আরেকটা জিনিস আপনাদের জন্য আরো কিছু মাছ আপনাদের সামনে রাখছি, আসেন, এটা ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড, দেখতে ইজি হবে। দেখেন এটা হচ্ছে কি বলে অ্যালবাইনো কই গাপ্পি। তো দেখেন এটা দিয়েও একটু আপনাদের বুঝাই। এই দেখেন অ্যালবাইনো কইয়ের ডার্সালটা কিন্তু খুব সুন্দর সে উপরে উঠায় রাখছে, তার লেজের শেপ দেখেন ফিমেলের। তো যখন ফিমেল কিনবেন অবশ্যই ফিমেলের গ্র্যাভিড স্পটটা স্পষ্ট আছে কিনা এই জিনিসটা খেয়াল রাখবেন। হ্যাঁ, তো গ্র্যাভিড স্পট স্পষ্ট আছে কিনা, আর অ্যালবিনো কই যদি হয় এর মুখের কালারটা কেমন আসতেছে, এই জিনিসটা অবশ্যই আপনারা খেয়াল করে মাছ কিনবেন। এই মাছগুলো কিন্তু নিউ অ্যাডাল্ট, অ্যাডাল্ট হয়ে গেছে এবং এরা ব্রিডিং এ চলে যাচ্ছে। এতে দেখেন আমি যদি ফিমেলটা আপনাদের দেখানোর চেষ্টা করি, কিন্তু লোড হয়ে আছে দেখেন। হ্যাঁ, এই ফিমেলটা কিন্তু অলরেডি লোড হয়ে আছে, যে উপরের ফিমেলটা।
তো আপনারা আপনাদের মাসের সাথে আমি যেই সকল জিনিসগুলো আপনাদের সাথে বলেছি আজকে, এই জিনিসগুলো একটু কম্পেয়ার করে দেখবেন আমি কতটুকু ঠিক বলেছি। তারপরেও এখানে অনেকে আমার থেকে ভালো জানতে পারেন, কমেন্টস করে জানাবেন, কারণ আমারও তো শেখার অনেক সুযোগ করে দেন আপনারা। আপনারা যদি কমেন্টস করেন, পরামর্শ দেন, আমরা শিখতে পারি আপনার কাছ থেকে। তো আমি যদি কোনো ভুল ত্রুটি করে থাকি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।